বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো ইমুতে ব্লক করা নাম্বারগুলো কিভাবে আনব্লক করতে হয়। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। এজন্য আমরা প্রথমে ইমো এই অ্যাপসটির উপরে টাচ করব। টাচ করার পরে উপরের বাম দিকে আমার প্রোফাইলের যে ছবিটি দেওয়া আছে এটার মধ্যে টাচ করব। এবার এখানে দেখো সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি লেখা আছে, ঠিক এই জায়গার মধ্যে টাচ করবে। এবার একটু নিচের দিকে দেখো ব্লক লিস্ট লেখা আছে, এটার মধ্যে টাচ করব। এবার দেখো এখানে আমার দুইটি নাম্বার ব্লক করা আছে। এখন এই নাম্বার দুটি আমি আনব্লক করতে যদি চাই তাহলে এই যে ডান দিকে আনব্লক লেখা আছে এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে এই যে আবারও আনব্লক লেখা আছে এটার মধ্যে টাচ করব। নাম্বারটি আনব্লক হয়ে গেছে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।